নতুন জলসা গজল পেতে যদি চাও।
নূর স্টুডিওতে সাবস্ক্রাইব করে নাও।
যার মনে হবে যে সমাজে মিশলে, বেরোলে, জলসায় গেলে, মাহফিলে গেলে, মসজিদে গেলে ভাইরাস ধরবে, সে একা ঘরে ঢুকে বসতা। আমাকে ঘরে ঢুকে রাখার এটা আমার সংবিধানের অধিকার, আমাকে রাখার অধিকার কারো নয়, ঠিক না? কোন বক্তার যদি মনে হয় আমি জলসা করব না, আপনার করতে হবে না, আপনাকে যেতে হবে না, কিন্তু আপনার বড় অধিকার নেই ধর্মীয় জলসা কোন এখন বন্ধ করে দাও। এই বলাতে লানত আপনার উপরে, ধ্বংস হয়ে যান আপনি, কলঙ্ক আপনি ইসলামের। এই সাহস তোমায় কে দিল? আমার রাসূলুল্লাহর ওয়াজের মাহফিল, যেখানে সর্বপ্রথম ওয়াজ আমার আল্লাহ করেছিল, মুহাম্মদ রসুল করেছে, নবীরা করেছে, এই ওয়াজের দ্বারা পৃথিবীর ভাইরাসকে মুক্ত করে আবু জেহেল উতবার হাত থেকে পৃথিবীকে রসুল শান্তি দিয়েছিল। জোরে বলুন সুবহানাল্লাহ।